নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের বিষয় আবিরাদি দিয়েছেন, আবিরা ঘোষ। বিষয়টা একটু টাচি, হয়তো একটু বিতর্কিত। এর আগেও এরম একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, তবে এক্স্যাক্ট এই বিষয়টা নয়। বিষয়টা আগে বলে নিই। বিষয়টা হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে ভুরিভোজ করানোটা কি আমি সমর্থন করি কি সমর্থন করি না। আচ্ছা, আবিরাদিকে হয় মানে এই বিষয়টা যখন আর কি আবিরাদি দিয়েছেন, মানে যেহেতু এর সাথে মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে, আর যেহেতু আমরা অন ক্যামেরা কথা বলছি, অবশ্যই একটু আমাদের ভেবে চিনতে সবার সেন্টিমেন্ট বজায় রেখে বলতে হবে। আমি এখানে আমার কথাটাই প্রধানত বলবো। যেটা ব্যাপারটা হচ্ছে যে আমি পার্সোনালি শ্রাদ্ধ বাড়িতে খাই না, এখন বলে না, আমি কোনোদিনই খাই না। একমাত্র নিজের বাবা মা বা একদম যার জন্য আমি অশৌচ পালন করছি, একদম নিজের লোক, সেটা কোনো উপায় থাকে না, সেখানে খেতেই হয় আর কি। সেখানটা আমি খাই। ইভেন আমার মানে যারা বন্ধুরা আছে বা আমার কাছের লোকজন, তাদের যখন আর কি এরকম কোনো দুর্ঘটনা বাড়িতে ঘটেছে, তো আমি গিয়ে দেখা করে এসেছি। অনেকে বলেন যে মিষ্টি খাও বা কিছু এরম, কিন্তু আমার যেন মনে হয় মিষ্টিটাও তো তার উদ্দেশ্যে, আমি খাই না। আমি এই ব্যাপারে একটু স্ট্রিক্ট থাকি। কেন এখানে দুটো ব্যাপার আছে। এমনি বড় বড় মহাপুরুষেরা বলে গেছেন, শ্রাদ্ধ হচ্ছে অ্যাকচুয়াল প্রেতের খাবার। তখন তো মানুষরা প্রেতজনিতে চলে যায়। অ্যাকচুয়াল তাকে শ্রদ্ধা দেখানোর জন্য, যে মারা গেছেন, যিনি মারা গেছেন, তার জন্যই এই আয়োজনটা করা হয়। আমার মনে হয় না সেটা খুব একটা আনন্দের কোনো বিষয়। আর এখন তো দেখি মানে পুরো ক্যাটারিং করে মানে মহা সমারোহে আর কি শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করা হয়। আবার যারা আর কি মানে কি বলবো, প্রায় প্রায় বিয়েবাড়ির আইটেমের মতো, হ্যাঁ বিয়েবাড়ির আইটেমই খাওয়ানো হয় আর কি। তো সেখানে যখন কোনো আনন্দের অনুষ্ঠান থাকে, তো সেখানকার খাওয়া দাওয়াটা কিন্তু মানুষ আনন্দের সহিত খায়। কিন্তু আমি কারোর সমালোচনা না করেই বলছি, আমার পার্সোনালি এই কোনো একটা মানুষ, তার সে যেই বয়সেই তিনি যাক না কেন, সে তো কারোর বাবা, কারোর মা বা কারোর কাছে প্রিয় স্বামী বা স্ত্রী। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না ঠিক এইভাবে আনন্দ করে ভুরিভোজের কোনো দরকার থাকে। আমি দেখেছি গিয়ে বেশ যথেষ্ট আনন্দের সহিত লোকে একে নিয়ে, ওকে নিয়ে, তাকে নিয়ে সমালোচনা করছে। আসলে আমরা যে মানুষটাকে শ্রদ্ধা জানাতে গেছি, আমি জানি না তাকে একটা মালা পরিয়ে বা এক প্যাকেট মিষ্টি তার সামনে রেখে ওইটুকুই হয়তো শ্রদ্ধা জানানো হয়। তাকে স্মরণ করা বা তার সম্বন্ধে কিছু বলা, এসব কিছুই খুব একটা আমার চোখে পড়েনি। মানে আমাদের মতো সাধারণ বাড়ির কথা আমি বলছি। সাধারণ মধ্যবিত্ত পরিবারে ওই তার একটা ছবি ঝোলানো থাকে, মালা, মিষ্টি, ধূপ প্রথা অনুযায়ী নিয়ে যেতে হয়। আমি একদম বারবার বলছি, আমি কিন্তু এড়িয়ে যাই ব্যাপারটাকে। হয়তো আগে যাই, পরে যাই বা মালা মিষ্টি নিয়ে গেলেও আমি কিন্তু আমার একদমই ভালো লাগে না এই ধরনের কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে। মানুষ যখন জন্মেছে অবশ্যই তার মৃত্যু হবে, কিন্তু সেটা কোনো আনন্দের, মানে সেইখানে ওরকম মাছ মাংস খাওয়া, আনন্দ করা, মানে ইভেন আইসক্রিম থেকে রসমালাই থেকে সব ধরনেরই আইটেম থাকে। তো আমার মনে পড়ে না আমি মানে শ্রাদ্ধ বাড়িতে দু একটা যখন সেন্স ছিল না, যখন এতটা বুঝতাম না, তখন হয়তো দু একটা আমি শ্রাদ্ধ বাড়ি অ্যাটেন্ড করেছি, মানে এখন মানে তাও একদম নিকট লোকেদের আর কি। কিন্তু এখন তাও না, মানে আমার খুবই খারাপ লাগে যে মানুষটাকে ভুলে, মানে তার স্মরণ ভুলে, মানে যেদিন আর কি, মানে এটা তো আসলে স্মরণ সভা, তো তাকে এক ফোঁটা আমি জানি না কতজন স্মরণ করেন নিজের লোকেরা ছাড়া। আশেপাশের মানুষ বেশ দেখেছি আনন্দ উৎসব, মানে একটা যেন বয়স্ক লোকেরা বিশেষত মারা গেলে মানে বেশ একটা উৎসবে পরিণত হয় আর কি সেটা। তো আমি পার্সোনালি একদমই সমর্থন করি না ব্যাপারটাকে। যেহেতু মানে আমাদের হিন্দু রিচুয়ালসে আছে, আমি জানি না এখানে এরকম মানুষের মানে অন্যান্য মানুষদের খাওয়ানো দাওয়ানোর ব্যাপার থাকে কি না। অ্যাকচুয়াল যেটা আছে সেটা হচ্ছে মানে সেই মানুষটা যা যা ভালোবাসতো সেইটা সেদিনে রান্না করে তাকে খাওয়ানো হয় আর কি। তো এরম একটা ব্যাপার থাকে। কিন্তু মানে তাকে খাওয়ানো মানে তার উদ্দেশ্যে আর কি প্রদান করা হয়। তো ওই বিভিন্ন পশু পাখি এসে খেয়ে যায়। তো এই পর্যন্ত ঠিক আছে, কেন আমরা জানি যে মানে যখন প্রেতজনিতে চলে যায় তখন আবার একটা নেক্সট জন্ম নিতে তার একটা সময় লাগে। তো আসলে একটা শরীর যার দেহ নেই, যে তখনও পর্যন্ত দেহ অবলম্বন করতে পারেনি বা পেরেওছে, মানে আত্মার কথা বলছি, শরীরটা ভুল বললাম, পেরেওছে হয়তো, কিন্তু সে এসে নিশ্চয়ই ওই খাবারটা তার উদ্দেশ্যে দেওয়া হলো। আমি জানি না ঠিক মানে ব্যাখ্যাতীত লাগে আমার এটাকে আর কি।
সেটা মানে ঠিক আমার কাছে ভালো বলে মনে হয় না। আর যেটা করা যেতে পারে, যেহেতু মানুষের মানে একটা রিচুয়ালস চলে আসছে খাওয়ানো দাওয়ানোর, এটা আমি আমার মতানুযায়ী বলছি, প্লিজ কেউ খারাপ মনে করবেন না। আমার মনে হয় সেই দিনটায় ওইভাবে ভুরিভোজ, মানে অত মাছ, মাংস, আইসক্রিম এইসব আইটেম, মানে কী বলবো, এই খাইয়ে দাইয়ে আনন্দ করার থেকে একটু যারা নিডি মানুষ, আমার মনে হয় তাদেরকে খাওয়ানো বা তাদের মধ্যে খাওয়ানোটা তো ঠিক আমাদের ইয়েতে পড়ে না, মানে কীভাবে বোঝাবো, খাওয়ানোটা তো আমরা ওইভাবে খাওয়া মানে আমি ঠিক ব্যাপারটা হয়তো বোঝাতে পারছি না। তো এরকম কিছু নিডি মানুষকে, মানে যাদের তাদের মানে তাদের আর কি, যাদের সত্যি দরকার আছে আর কি, যে তাদের যাতে একবেলা হলেও পেটটা ভরতে পারে আর কি। মানে আমি জানি না সত্যি কথা এরকম খাওয়ানোতে আর কেউ যদি জেনে থাকেন আমাকে প্লিজ একটু কারেক্ট করিয়ে দেবেন যে সত্যি এই মানুষজন খাওয়ানো আমাদের কোনো ধর্মগ্রন্থে লেখা আছে কি না বা আমাদের রিচুয়ালসের মধ্যে পড়ে কি না। আমার কথাটা বলতে এতটাই বাধা লাগছে, আমার মানে মুখ থেকে ভাষা বেরাচ্ছে না। আর খুব বেশি কি বলবো, এটা তো মানুষের যার যার ব্যাপার। আমার মানে একদম মানে খুব খারাপ লাগে, মানে স্টাইল করে করে মানুষ এখন জামা কাপড় পরে, বিভিন্ন ড্রেস কোড থাকে, খাওয়া দাওয়ার বিভিন্ন ইয়ে থাকে, এগুলো মানুষ কী করে করে আমি মানে আমার ভীষণ ধারণার ব্যতীত আর কি। একটু যার চেতনা থাকে আমার মনে হয় না এই জিনিসটা খুব একটা করাটা ঠিক। কিন্তু যেমন আমার মায়ের কাজ রিসেন্ট, মানে মা মারা গেছে 2 বছর হয়ে গেল 2021-এ, হ্যাঁ, 2 বছর, এই নভেম্বর এলে 3 বছর হবে। তো আমি ওই ওনার কাজটা করে এসে, বিবাহিতা মেয়েদের যেহেতু 3 দিন পালন করে 4 দিনে কাজ করতে হয় ধর্ম অনুযায়ী আমাদের, তো সেই কাজটা করে এসে বলে একটুখানি আর কি মাছ কিছু খেতে হয়। মানে আমি জানি না এটাও শাস্ত্রে আছে কিনা, যেমন আমি তো এখন সবই ছেড়ে দিয়েছি, পুরোপুরি ভেজ খাই। আর পাঁচজনকে খাওয়াতে হয় বা এরকম কিছু, তো আমি আমার কমপ্লেক্সের একটা মানে বাচ্চা ছেলে আর কি, ওকে ডেকে এনে, আর আমার যে কজন বন্ধু সবসময় আমার সাথে থাকে, তো আমি এটাই করেছিলাম। আর এই শ্রাদ্ধ বাড়িতেও কিন্তু অনেকে বেশ ক্ষমতার জোর দেখায় আর কি, যে আমার কতটা টাকা আছে, আমি কতটা হয়তো সেই মানুষটা বেঁচে থাকতে তাকে সেইভাবে পরিষেবা দিতে পারিনি। আমার কথা কেন, আমি অনেকের কথাই এখানে বলছি, কিন্তু মারা যাওয়ার পর কিন্তু বেশ ক্ষমতার জোর দেখানো হয় যে কত রকম আইটেম করা হলো বা কত খরচা করা হলো।
তো এটাই ব্যাপার, এগুলো বলতে গিয়ে ভীষণ মনটা ভারী হয়ে যায়। কিন্তু আমার মনে হয় যে আমরা যদি এক একটা করে মানুষ যদি চেতনায় ফিরে আসি, আবিরাদি একটা কথা বলেছিল, সেই কথাটা আমার খুব মনে থাকে যে আমরা হয়তো একটা ঘরের মধ্যে পাঁচজন শুয়ে আছি, অ্যালার্ম বাজলো, অ্যালার্মটা প্রথম কিন্তু আমিই শুনলাম। যেহেতু আমি অ্যালার্মটা শুনেছি, ওই বাকি চারজনকে ডেকে দেওয়া কিন্তু আমার কাজ, যেহেতু আমি অ্যালার্মটা শুনতে পেরেছি। তো সত্যি সমাজে যদি এরমভাবে আমরা একে একে সচেতন হতে পারি, বা এটা মানে আমার মনে হয় না এটা কাউকে ধাক্কা দিয়ে বোঝাতে হয়। এই ব্যাপারগুলো আলোচনা হলেও আমার মনে হয় কিছু মানুষ অন্তত কানেক্ট করতে পারবে। আবিরাদি এটা খুব সুন্দর একটা বিষয় দিয়েছে। আমার মনে হয়, আমার ভীষণ পার্সোনাল মতামত আর কি, এটা বন্ধ হওয়া উচিত। আর কিছু ব্যাখ্যা আমি যে বললাম যে কিছু মহাপুরুষের বাণী আমি শুনেছি, কেন খাওয়া ঠিক, কেন খাওয়া ঠিক নয় আর কি। তো আমি ওই ওনাদের বাণীর মধ্যে যাচ্ছি না, ওনাদের বাণী তো ওনাদের এতেই পাওয়া যাবে, কথামৃততে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ওনার এই সম্পর্কে মতামত বা আমার গুরুদেব শ্রী রাম ঠাকুর যা বলে গেছেন, তো ওনাদের বই পড়লেই পাওয়া যাবে। কিন্তু আমি শুধু একটু চাই যে সমাজ একটু সচেতন হোক। এটা ভীষণ আনন্দের কোনো ব্যাপার না। যদি সত্যিই তাকে শ্রদ্ধা জানাতে হয়, আমার মনে হয় যারা ঠিক সেইভাবে আর কি সামর্থ্য নেই, যাদের একটু সমস্যা আছে, তো তাদের মধ্যে খাদ্য বিতরণ বা বস্ত্র বিতরণ করা যেতে পারে। আমার মনে হয় সেটাই অনেক মহান কাজ হবে। ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।